সাবস্ক্রাইব করুন Exam Challenger কে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
অনস্ক্রিনে যে অফিসিয়াল নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Government of West Bengal, Office of the Block Development Officer, Dinhata 1 Development Block, Dinhata, Cooch Behar. তো এখানকারই অফিসিয়াল নোটিশ এটা। এই নোটিশে কিছু পোস্টের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছে, তো সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে বলে রাখি, পোস্ট হচ্ছে গ্রাম রোজগার সহায়ক। আপনার যে কোয়ালিফিকেশনটা এখানে লাগবে সেটা হচ্ছে আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং তার সঙ্গে আপনার যে সাবজেক্টটা থাকতেই হবে সেটা হচ্ছে ফিজিক্স, ম্যাথামেটিক্স, অর্থাৎ আপনাকে সায়েন্সে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। 55% নাম্বার কিন্তু আপনার থাকতে হবে ফিজিক্স এবং ম্যাথামেটিক্সে। এছাড়া 6 মাসের একটা কম্পিউটার কোর্স আপনাকে পাশ করতে হবে যে কোনো রিকগনাইজ ইনস্টিটিউট থেকে, এবং অবশ্যই যে পঞ্চায়েতে অ্যাপ্লাই করবেন সেই পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে পঞ্চায়েতের নাম দেওয়া আছে এবং তার সঙ্গে পোস্টও দেওয়া আছে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে কিন্তু একটা করে সিট। এবার আপনাকে অ্যাপ্লাই করতে হবে অফলাইনে, এবং অফলাইনে খামের ওপরে যে কথাটা লিখতে হবে সেটা হচ্ছে application for the post of Gram Rozgar Sahayak, তারপরে যেটা আছে এটাকে লিখে দেবেন। খামের ভিতরে আরও কিছু ডিটেলস আপনাকে দিতে হবে, যেমন রেসিডেন্সিয়াল প্রুফ দিতে হবে, এছাড়া কাস্ট সার্টিফিকেট যদি থাকে, এছাড়া মার্কশিট যেগুলো লাগে আর কি, সেগুলো সব কিছুই কিন্তু দিতে হবে। এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে আপনারা আরও ডিটেলসে ভালোভাবে দেখে নিতে পারেন। এই পিডিএফ ফাইলের লিঙ্কটা আমি নিচের ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কের উপরে ক্লিক করবেন এবং 5 সেকেন্ড ওয়েট করে স্কিপ অ্যাড করে দিলেই পিডিএফ ফাইলটা ডাউনলোড করতে পারবেন। অ্যাপ্লিকেশনের যে খামটা সেটা আপনাকে পাঠাতে হবে অর্ডিনারি পোস্টে, অথবা আপনি গিয়েও কিন্তু জমা দিয়ে আসতে পারবেন। তো অ্যাড্রেসটা এখানে আছে, আপনারা এই অ্যাড্রেসে এটাকে পাঠিয়ে দেবেন। লাস্ট ডেট হচ্ছে অ্যাপ্লিকেশনটা রিসিভ হওয়ার, অর্থাৎ আপনি আগের থেকেই পাঠিয়ে দেবেন, ওখানে রিসিভ হওয়ার লাস্ট ডেট হচ্ছে 11/8/2017 এবং সেটি বিকেল 4টে অবধি খোলা থাকবে। আরও ইনফরমেশনের জন্যে এবং ফর্মটাকে ডাউনলোড করবার জন্য আপনারা যেতে পারেন www.coochbehar.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো যাই হোক বন্ধুরা, যদি নোটিফিকেশানটি আপনাদের কোনো কাজে আসে তাহলে LIKE, COMMENT এবং SHARE করবেন। আর যারা Exam Challenger এ নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা এই ধরনের ভিডিওই প্রত্যেক দিন নিয়ে আসি। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকবার জন্য।